যেমন তেমন ডাক্তারটা আমি ফাইভ পাস করে এমনি বইছি, এমনি বইছি না।
ডাক্তার সাহেব সাংমা সালান হাল পারতেছেন কি হইছে?
দাঁতল থা বুদ্ধা তুই না তাইতা তাইতা খা ঠিক বলি।
কয়টা দিন ধইরা কি জানি হইছে, শরীরটা হুগায়া রোগা মানছে লাহান হয়েছে, শরীর মান কেলছে আমার অভাব, ডাক্তার এনে যাই। আসসালামু আলাইকুম ডাক্তার সাহেব।
ওয়ালাইকুম সালাম, কি সমস্যা আপনার?
ডাক্তার সাহেব সমস্যা আমার মেলা, শরীরের জয়েন্টে জয়েন্টে সমস্যা, ঘুমাইলে ঘুমা ধরে না আর খাইলে খিদা লাগে না।
হেই মিয়া, এটা কথা কইলাইন, ঘুমাইলে তো ঘুমাই ধরতো না, খাইলে তো খিদাই লাগতো না।
ভাগ্যার ডাক্তার হইছস, তোর মতো ডাক্তার না আমারটাই ভুল। শরীর কি অসুখ হইছে এটা কই বাস্তা, কই ক্লাস করে ডাক্তার হইছস, তোকে ডাক্তারটা বানাইছে কারা ছাতা ভরা।
হেই মিয়া, যান যান, আমার এক বাগ্গার ডাক্তার, যেমন তেমন ডাক্তারটা আমি ফাইভ পাস করে এমনি বইছি, এমনি বইছি না।
ডাক্তার সাহেব সাংমা সালান হাল পারতেছেন কি হইছে?
আমি হাল পারতাছি, আনারে গেলে কি হইব? কইতে সকালবেলা একটা পাগল ছাগল আয়ারে কইতেছে, আমি বলে বাগ্গার ডাক্তার, আর নেই কই আমি কয় ক্লাস পড়ছি?
কই আমি তো এত লাভ করার কি আছে, আইনে যে পরে বালাং বাইলে পরীক্ষা দিছিলাম, কিছু জেলা হবেন না, ম্যাডামে গার্ড দিলা বাহির দিছিল, বাদাং বাইলে কা আইনের তো ফাইভ পাস করাই দিছে, ওইতেই জানে এই ব্যবসাটা চলতেছে।
হেই মিয়া, হাসা কথা এত জোরে কর কি আছে, আর না কেলে গাইছিন এটা কইন?
ডাক্তার সাহেব কেন লাগে আইছি তাহলে কই শুনুন, আমি চোখ কেটু কমই দেখি, এই পড়াগুলা দেখতেছি কিন্তু পড়ার পাই না, এই কারণটা কি?
কি কস, এগুলো চোখকে দেওয়াস না, খারাপ একটা জিনিস দেই। এই যে ধর একটা মেডিসিন দিয়া দিলাম, চোখকে দেখবি মানে কি, হ্যাঁ রে দেখবি আর তলে উঠবে সব দেখবি। দেখছে দেখা জানি চোখকে?
না ডাক্তার সাহেব এটা লেহা শুরু বড় ডাবাই করুন।
বুঝলাম না, এত সুন্দর একটা ডব দিলাম তাও চোখকে দেখে না। খারো আরেকটা ডব আছে, এটা দেয়া দেখি।
ডাক্তার সাহেব যে ডব দিলাম চোখিরি বেরিয়ে উঠতেছে, ওর মনে যেটা দিবেন ওটা দেখা পাইম।
তাইলে খারো ওহন তোর একটা জিনিস দেখাইতাছি, দেখছে এটা চোখকে দেওয়াস নাহি?
ডাক্তার সাহেব আমি তো ছবিগুলো চিনি, আগুন জ্বলে বরবাদ করে দিয়েছে, কিন্তু লেহাগুলো চিনতাছি না।
কি কস, দেখছে এটা দেখা জানাহি?
না ডাক্তার সাহেব এটাও লেহা শুরু, আরো বড় বাই করুন।
তোর কথাটা শুনে তোমার মাথাটা বরবাদ হয়ে গেল। কি কস, এত সুন্দর ডবগুলা দিলাম তাও তুই চোখকে দস না। আচ্ছা তুই কসে, তুই কয় ক্লাস পড়ছ?
ডাক্তার সাহেব কি আর ক্লাস টেলাস, আমি তাহলে স্কুলে ভর্তি হয়েছি না।
তোর ভাগ্যটা ভালো থাকলে তুই ওখানে আমার চোখের সামনে যা, তুই যদি আমার চোখের সামনে থাকস তোর আজ কিন্তু একটা কিছু হয়ে দিলে।
আমার দোষ আছে, মাইস আমার ক ডাক্তার আবার রোগ বালা হয়ে দেয়, আমি স্কুলে যদি বড় লাগতো আনার না আইতাম আমার রোগ বালা হরার লাগিয়া।
এই খাচ্চনের মুখটা দেখে আসি দেখে আইসা সারাটা দিন আমার দহন খালি পাগল ছাগল আইলো।
দাঁতল থাপ আতলাকুম।
শরীরটা তো আর কুলাইতেছে না, ওই যে আরেক পাগলায় পড়ছে। কি ভাই কি কইলি কিছু বুঝলাম না তো।
দাঁতল থাক আতলাকুম আতলাকুম।
দেখ ভাই, তোরটা আল্লাহর রাস্তে মাপ চাই, তোর কি লাগে তুই লয়ে জাগা যা, তোর টেহা লাগতো না।
দাঁতল থাপ এটা থিলিত বলি দেন।
কি কইতাছে কি আল থিলিত বলি, দেখছে এটা নাহি?
না
এটা এটা হুম, হুম, এটা
না না। না আরে ডাক্তার সাহেব এটা না।
আচ্ছা ভাই, তাই তুই বালা মতে কত তোর কি লাগবে আমি দিতাছি।
ডাক্তার সাহেব বুদ্ধ ডাক্তার না তাইতা তাইতা খা ঠিক বলি।
ও তুই সিমেন্ট বড়ির কথা কইতেছ? এই যে নে সিমেন্ট বড়ি, এইটা চারটে চারটা খা, যা লয়ে যা।
ডাক্তার সাহেব এটা হিলো আলম দিন।
দেখ ভাই তোর কথা আমি বুঝি না, তোর যা যা লাগে তুই সব এনতে লয়ে যা।
আমাদের বেটি না তো না আমার ও তো দিন লালদা লালদা।
ও এটার কথা কইতেছ? ইটা তো হারা বেড়া হাসি নস।
হ ডাক্তার সাহেব এটাই তো।
আচ্ছা লয়ে যা।
ডাক্তার সাহেব এটাই তো, এটা কয় বেলা খা?
আচ্ছা বাড়িত লয়ে যা, বাড়িত লয়ে গেলেই বুঝবি।
তা ডাক্তার সাহেব গরম গা বলে তে দিল।
আই যেমন হয় আমার বালা কাস্টমার একটা হয়তো না, আর একটা পাগলার লগে দেখা হওয়ার বদলি এর আগে আমি বাড়ির যাই গা।